Hello Miyako,
Hello, I'm here.
high speed,
Okay.
এই যে হাই স্পিড তেইশশো আরপিএম, অন্য অন্য মনে করেন পঁচিশ পঁয়ত্রিশশো আরপিএম সেম। এই গরম চিকচিকা বাপ তেল কাজটা এগুলো থাকবে না রান্নাঘরে ইনশাল্লাহ।
আচ্ছা,
এটা voice controller plus touch sensor.
ওখানে চাপ দিয়ে ধরার পরে কিন্তু এই যে বারো মিনিট সময় নিয়ে নিছে, অটোমেটিক ক্লিন হয়ে যাবে।
এটা হ্যাঁ, এটা তিন বছরের মোটরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, সাত বছর সার্ভিস ওয়ারেন্টি।
মানে সেম টাইপের মিয়াকোর আরো একটা মডেল আছে যেটা পঁয়ত্রিশশো আরপিএম। অনেকেই কিন্তু নতুন ফ্ল্যাট বুঝে পেয়েছেন, আর এই গরমে গৃহিণীকে যদি রান্নাঘরে কষ্ট না দিতে চান তাহলে একটা কিচেন হুড কিনে নিয়ে যান। অনেকেই ভাবতে পারেন কিচেন হুড তো ভাই বড় লোকের আইটেম, আসলে না, যারা ভাড়া বাসায় থাকেন তারাও কিচেন হুড লাগাতে পারেন। একটা অ্যাডজাস্টমেন্ট ফ্যান কিন্তু কখনোই রান্নাঘরের দুর্গন্ধ, তেল কাস্টে ময়লা কিছুই দূর করতে পারে না। এর জন্য ভালো মানের হুডের প্রয়োজন। আজকে যে শোরুমটাতে আসি, দামি কিংবা কম দামি ভালো মানের প্রায় সকল প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। আমি যদি একটু বলি, এখানে ব্র্যান্ড অনুযায়ী আপনি মিয়াকো নিতে পারবেন, অ্যারিস্টন নিতে পারবেন, রেড সুইচ নিতে পারবেন, ওসেল নিতে পারবেন, কর্নেল নিতে পারবেন। সব কয়টা ব্র্যান্ডের প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল আছে। আমরা আছি সোহানা এন্টারপ্রাইজে। রেগুলার কিন্তু এখান থেকে আপডেট দেই। বেশ কয়েকটা ভিডিওতে আমরা কিছু চুলার আপডেট দিয়েছিলাম, আর আজকে সোহানা এন্টারপ্রাইজ থেকে আমরা দিব আপনাদেরকে কিচেন হুডের আপডেট। আমাদের সাথে মরণ ভাই আছেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন ভাই?
এই গরম চলে আসতেছে, টেনশনে আছি, কিন্তু ঘরের শান্তি কোন জায়গায় জানেন? রান্নাঘর থেকে যখন কোনো কমপ্লেন না আসে।
ভাই বাসা বাড়ি দেখা যায় এই গরমের মধ্যে ভাবিরা রান্না করে, ঠিক আছে, সেক্ষেত্রে মাথা যদি একটা কথা বলে ভাইয়েরা, এই এই কাজটা করো, এই পারবো না, মানে একটা মাথা গরম, হ্যাঁ তুমি কি করছো, লবণ দাও নাই, ঠিক আছে, এই গরমটা তুমি একটা পাঙ্খা লাগাতে না পারলেও একটা একজাস্ট পাঙ্খা লাগাও।
হ্যাঁ, হুম, তুমি কি করছো আমার জন্য? রান্নাঘরে একটা হুড লাগাইতে পারো নাই? আচ্ছা,
যার কারণে আমি বলতেছি যে এইগুলা লাগালে আপনি হান্ড্রেড পার্সেন্ট আপনার এই গরম চিকচিকা বাপ তেল কাজটা এগুলা থাকবে না রান্নাঘরে ইনশাল্লাহ আশা করি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আজকে আমরা আপনার দোকানে যে কটা হুড আছে মোটামুটি প্রত্যেকটার উপর একটা ভালো ডিসকাউন্ট চাই, যেহেতু পঁচিশ সালের শুরু, যারা নতুন ফ্ল্যাট পাইছে ভাই অনেক টাকা খরচ হয়, হুড কিনতে গেলে বাজেট থাকে না।
হুম, অবশ্যই। এই যে হ্যাঁ
মোটামুটি বাজেট থেকে হাইয়েস্ট বাজেট আমাদের কটা হুড দেখান।
অবশ্যই, এই যে দেখেন আমাদের দোকানে সব রকমের হুড আছে দুই হাজার পঁচিশ।
আমি এই পাশে স্লিম হুড থেকে শুরু করি, চলেন।
অবশ্যই দেখেন এই যে এই যে মিয়াকো ভাই, এটা voice controller plus touch sensor, তেইশশো আরপিএম।
আচ্ছা, মিয়াকোর, okay,
আর তেইশশো আরপিএম মনে করেন না যে আপনার একবারে দুর্বলতা, না, মিয়াকো তেইশশো আরপিএম, অন্য অন্য মনে করেন পঁচিশ পঁয়ত্রিশশো আরপিএম সেম কোয়ালিটি।
হুম ওকে, ওয়ারেন্টি গ্যারান্টিটাও বলে দিবেন ভাই পাশাপাশি।
হ্যাঁ, ওয়ারেন্টি গ্যারান্টি হলো আপনার তিন বছর motor replacement coil guarantee, তিন বছরের মোটরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, সাত বছর সার্ভিস ওয়ারেন্টি প্রত্যেকটার সাথে।
okay, মানে দশ বছরের একটা নিশ্চিন্ততা আছে।
হ্যাঁ অবশ্যই মিয়াকো কোম্পানি নেবেন দশ বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা, এটা প্রাইস কত?
এটা এটা প্রাইস থাকবে ভাই ধামাকা একটা অফার, দুই হাজার চব্বিশে পঁচিশের লেটেস্ট একবার অফার, ঠিক আছে।
হুম,
এটা প্রাইস আসলে চব্বিশ হাজার পাঁচশো টাকা, সেটা রাখবো না, মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা ভাই, বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তাহলে এই হুডটা যারা লাগাবে, তার মানে ভাড়া বাসায় যদি হুড লাগায় ভাই, যাওয়ার সময় আবার খুলে নেওয়া যায় তো?
হুম,
হুড তো পার্মানেন্ট আইটেম না।
অবশ্যই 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 খুলে আরেকটা জিনিস দেখাই,
ওকে ওকে, আর ওকে, হ্যাঁ একটু চালায় দেখান অবশ্যই ভাই, এটা কোনো কথা হইলো? আমরা তো চালায় দেখতে পারলে খুশি।
এটা এই হ্যাঁ
চলেন একটু লাইন দিয়ে দেখাই যে আসলে ভাই যেটা বললো বাইশ হাজার পাঁচশো টাকা হুডের নামে মিয়াকো আসলে কি দিতেছে, চলেন এটাও দেখাই।
এই হ্যালো মিয়াকো,
ও I am here.
দেখছেন? Hello Miyako মানে হাই মিয়ার। তারপরে হাই স্পিড, এই যে হাই স্পিড, দেখছেন?
দেখেন ফার্স্ট থ্রি হাই স্পিডে চলতেছে,
হ্যাঁ, আবার যদি আপনি চান সেন্সর চালাতে পারবেন, ঠিক আছে?
দেখি
এই যে দেখেন,
পাওয়ার কমে গেছে।
হ্যাঁ তারপরে এটাও যদি এই যে দেখেন, এটা ধরার মতো ক্যাপাসিটি থাকে, এই যে দেখেন, দেখছেন?
ওকে হুম
এই যে দেখেন, দেখছেন ভাই?
বাহ, ধরে রাখছে, গুড, চমৎকার।
হ্যাঁ দেখছেন?
মানে তেল কাজটা যা আছে টেনে নিয়ে নিবে।
হ্যাঁ, তেল গ্যাসটা যা আছে এভরিথিং, মানে তেল গ্যাসটা আপনি ঘরে এটা লাগাবেন কেন ভাই? এটা
আচ্ছা এটা যদি আমরা করি তাহলে এটা অফ হয়ে যাবে না?
হ্যাঁ, এই যে অফ থাকবে, আবার সেন্সর প্লাসটা আছে
আচ্ছা ভাই, ক্লিনিং এর জন্য আবার আমার সার্ভিসিং ম্যান টাকা লাগবে না তো?
না না না, এটা অটো হিট ক্লিন থাকবে। এই যে দেখেন ভাই, এখানে অপশন আছে, এই যে আমি চালাই রেখে, এই যে দেখছেন?
হুম হুম ওকে ক্লিন। ধরেন এখানে যদি চাপ দিয়ে ধরে রাখি,
হ্যাঁ, অটোমেটিকলি নিয়ে নেবে
এইটা দেখেন এখানে চাপ দিয়ে ধরার পরে কিন্তু এই যে বারো মিনিট সময় নিয়ে নিছে, অটোমেটিক ক্লিন হয়ে যাবে।
এটা। হ্যাঁ, এটা অটোমেটিকলি হবে, আপনি কিছু করতে পারবেন নাইনটি ফাইভ পার্সেন্ট।
ওকে, তো এটা প্রাইস তাহলে কত হইলো?
এটা প্রাইস ছিল চব্বিশ হাজার পাঁচশো টাকা, সেখান থেকে ডিসকাউন্ট দিয়ে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
হুম হুম
আপনি হাওয়ায়, হ্যাঁ, এটা আপনি এটা দুই হাজার পঁচিশে একবার লেটেস্ট মডেল ভাই, ঠিক আছে?
আচ্ছা, ওপরে মিয়াকোর আরেকটা মডেল আছে বিএলডিসি মোটর সহকারে। হুম হুম
লেটেস্ট মডেল দুই, এই যে এই যে একটা দেখেন, এই যে একটা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
এটা আসছে, এটা প্রাইস ছিল মনে করেন বত্রিশ হাজার পাঁচশো টাকা, সেটা রাখবো না ভাই, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা এটা।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু তেইশশো আরপিএম এখানে লেখা আছে।
হ্যাঁ আচ্ছা,
একটা মজার বিষয় দেখেন, সেম টাইপের মিয়াকোর আরো একটা মডেল আছে যেটা পঁয়ত্রিশশো আরপিএম। মিয়াকো যেটাকে পঁয়ত্রিশশো বলবে, অন্যান্য অনেক ব্র্যান্ড আছে যেটাকে পাঁচ হাজার বলে চালিয়ে দেয়।
রাইট ভাই, রাইট ভাই, রাইট, আপনি একটা কথা বলছেন ভাই, ঠিক আছে?
ওকে আচ্ছা, তো এটার দাম কত হচ্ছে?
এটা প্রাইস ছিল যে আঠাশ হাজার পাঁচশো টাকা, সেটা রাখবো না, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা ভাই।
আচ্ছা, এটার উপরে এই পাশেরটা আমরা পঁয়ত্রিশশো আরপিএম একটা, এটা শুনে আসি, এটা কত?
হ্যাঁ, এটা প্রাইস থাকবে, আমাদের প্রাইস ছিল বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা ভাই, সেটা রাখবো না ভাই, মাত্র এটা আমাদের বত্রিশ হাজার পাঁচশো টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, এটার সাথে ক্লাম পাইপ এগুলা কি আপনারা দিয়ে দেন?
কোনটার সাথে? স্লিমের এই সবচেয়ে বড় কথা হলো কি ভাই, এই স্লিমের সাথে কোনোটাই পাইপ দেয় না, ক্লাম থাকে, লাগানোর জন্য ক্লামটা থাকে এটার সাথে, ঠিক আছে?
এই হুডগুলোর সাথে পাইপ থাকে না, ক্লাম টাম থাকে। আচ্ছা ওকে, পাইপ আমরা আপনাদের কাছে কিনতে পারা যাবে?
হ্যাঁ অবশ্যই পাবেন, আপনি যদি কেউ চায় সেক্ষেত্রে পাইপ দেওয়া যাবে।
ওকে আচ্ছা, মিয়াকো টি শেপ, টি শেপে যাই।
টি শেপটা, এটা হলো আপনার রিমোট সিস্টেম ভাই, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা, রিমোট কন্ট্রোল।
হ্যাঁ, রিমোট কন্ট্রোল, আপনি এগুলোর
আবার এখানে দেখতেছি এটা প্রথমবার ইনভার্টার সিস্টেম।
হ্যাঁ ইনভার্টার টেকনোলজি প্রত্যেকটার সাথে এই যে দেখেন ভাই, ইনভার্টার, ইনভার্টার লেখা আছে ভাই, ঠিক আছে?
ওকে ওকে আচ্ছা, এই যে এই পাশেও দেখেন ইনভার্টার লেখা আছে, মানে বিদ্যুৎ সাশ্রয়ী আছে।
হ্যাঁ, এই পাশেও লেখা আছে, রিচার্জ সাশ্রয় কম আছে। এটাও আপডেট মডেল দুই হাজার পঁচিশের, ঠিক আছে, লেটেস্ট মডেল।
হুম
এটা প্রাইস ছিল পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা, পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা, সেটা রাখবো না ভাই, মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
কত আজকে? আজকে এর প্রাইস কত? হুম বিয়াল্লিশ হাজার পাঁচশো।
এটার সাথে একটা পাইপ ফ্রি পাবেন, এই যে ভাই দেখেন, এবং হ্যাঁ এবং একটা রিমোট আছে ভাই দেখেন, এই যে একটা রিমোটও চালাতে পারবেন ভাই আপনি, ঠিক আছে।
এই যে দেখেন, এটা এটা টি শেপ, এটার সাথে পাইপ আছে, এটার জন্য কিন্তু টিভির মতো একটা রিমোট আছে। ওকে, আচ্ছা, রেড সুইস মিয়াকোর সাব ব্র্যান্ড স্লিম হুড, এটা কত দাম?
হ্যাঁ এই যে রেড সুইচ, এটা প্রাইস ছিল, আস্কিন প্রাইস ছিল আঠাইশ হাজার পাঁচশো টাকা, সেটা রাখবো না, মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা ভাই।
হুম ওকে, এই যে অ্যারিস্টন ইটালি, এটা খুব পপুলার একটা মডেল, এটার দাম কত?
অ্যারিস্টন এটা প্রাইস ছিল আমাদের বাইশ হাজার পাঁচশো টাকা, সেটা রাখবো না ভাই, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা পাবেন এটা, সতেরো হাজার পাঁচশো টাকা পাবেন।
সতেরো হাজার পাঁচশো টাকায়। আচ্ছা, এই যে রিস্কোর একটা আছে।
রিস্কো এটা পাবেন আপনি ষোলো হাজার পাঁচশো টাকা, এটা বাইশ হাজার পাঁচশো টাকা ছিল, সেটা রাখবো না, ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এই যে মিয়াকোর আর একটা টি শেপ স্লিম, এটা কত?
এটা প্রাইস ছিল আমাদের বত্রিশ হাজার পাঁচশো টাকা ভাই, ঠিক আছে।
হুম
এটা প্রাইস রাখবো মাত্র আমি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ওকে, মিয়াকো খোদাই করে লেখা আর একটা স্লিম হুড।
ম্যাকো এই যে এটা, এটা পাবে সেন্সর প্লাস টাচ আপনি, ঠিক আছে।
হুম হুম
এটা প্রাইস ছিল চব্বিশ হাজার পাঁচশো টাকা, সেটা রাখবো না, মাত্র একুশ হাজার পাঁচশো টাকা রাখবো ভাই।
ওকে, এই যে ওসেলের আরো একটা মডেল, জাপান টেকনোলজি,
ওসেল এটা, এটা প্রাইস ছিল মনে করেন এই উনিশ হাজার পাঁচশো টাকা, সেটা রাখবো না, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা রাখবো এটা।
তো দেখতেও খুব সুন্দর।
সেই ভাই
আচ্ছা, এই যে এই পাশে কর্নেল ব্র্যান্ড, এটা কত?
কর্নেল, এটা প্রাইস ছিল আঠাশ হাজার পাঁচশো টাকা, সেটা রাখবো না, কর্নেল বেন ভাই, এটা কর্নেল বুঝতে হবে।
হুম হুম
এটা প্রাইস আসলে বত্রিশ হাজার পাঁচশো টাকা, সেটা রাখবো না ভাই, এটা প্রাইস মাত্র পাবেন আপনি আঠাইশ হাজার পাঁচশো টাকা হলে এই কর্নেল হুডটা পাবেন ভাই।
ওকে, এই যে রেড সুইস, চমৎকার একটা মডেল।
কার্প মডেল ভাই, ভাই এই যে একটা ব্র্যান্ড ভাই, এটা আপনার তিন হাজার আরপিএম, বত্রিশ আরপি এই সেকশন পাওয়ার, তিন হাজার সেকশন পাওয়ার, এটা হেভি কোয়ালিটি।
হুম ওকে
এটা প্রাইস ছিল আমাদের পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা, সেটা রাখবো না, মাত্র তেপান্ন হাজার পাঁচশো টাকা, এটা পাঁচশো টাকা।
হুম আচ্ছা, তেপ্পান্ন হাজার পাঁচশো, সাথে কিন্তু পাইপটা থাকবে।
পাইপটা থাকবে ভাই অবশ্যই।
মিয়াকোর আরেকটা আছে টি শেপের, এটা কত দাম?
ম্যাকো এটা পাবেন তিরিশ ইঞ্চি, ঠিক আছে।
হুম হুম
এটা প্রাইস ছিল আমাদের আঠাইশ হাজার পাঁচশো টাকা, সেটা রাখবো না, মাত্র একটা ধামাকা অফার চব্বিশ হাজার পাঁচশো টাকা ভাই।
হ্যাঁ, ওকে, আমাদের মাসুম ভাই একটা ফ্ল্যাট কিনছে, এটার জন্য যদি এই হাইড্রোলিকটা নিতে চায়, এটার দাম কত পড়বে?
মাসুম ভাইয়ের জন্য যদি মাসুম ভাই আমার ইয়া হয়ে থাকে, হ্যাঁ শোরুমে আসে ডাইরেক্ট, তাহলে অবশ্যই আমি এটা ডিসকাউন্ট দেবো।
শোরুম থেকে আসে, সাবস্ক্রাইবার যদি হয়ে থাকে। হ্যাঁ
এটা প্রাইস ছিল বত্রিশ হাজার পাঁচশো টাকা কর্নেল হুডটা, সেটা রাখবো না ভাই, এটা মাত্র ধামাকা অফার চব্বিশ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে দুই হাজার পঁচিশের লেটেস্ট মডেল।
হ্যাঁ ওকে। আচ্ছা, প্রবাসী যারা আছে তারা অর্ডার করলে বাসায় পৌঁছে দিতে পারবেন একদম ঘরে?
হুম অবশ্যই অবশ্যই একবারে হোম ডেলিভারি ভাই, টেকনাফ থেকে তেতুলিয়া যে জায়গায় বলবেন ইনশাল্লাহ সব জায়গায় পৌঁছে দেবো।
ওকে ওকে, সেক্ষেত্রে পৌঁছাবো কেমনে? ওকে, অর্ডার করার প্রসেসটা বলে দিবেন।
আপনি অর্ডার করা প্রসেস হলো এই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ ভাইবার আছে, এই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট।
হুম হুম
বাদ বাকি আপনি যদি ঢাকার মধ্যে হয় ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে কিছু টাকা অ্যাডভান্স করবেন, দুই থেকে তিন হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকাটা প্রোডাক্টটা হাতে পেলে পরিশোধ করে দেবে। এবং আপনি কিছু কিছু আমার কাস্টমার আছে যে ভাই বলে ভাই আমি কিছু টাকা দিলে অ্যাডভান্স করলে কিছু অ্যারেঞ্জমেন্ট হইতাছি, সেই অ্যারেঞ্জমেন্টের দরকার নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনারা একটা কাজ করবেন, যারা আমাদের ভিডিওগুলো রেগুলার দেখেন, আমরা যেসব দোকানদারের কাছ থেকে ভিডিও করি এরা কিন্তু উড়ে চলে যাওয়ার পাত্র না। যেমন ভাইয়ের দোকান হচ্ছে New Market City Complex, Biswas Builders এর নিচতলায়, দোকান নাম্বার তিন। এই শোরুমে আসলে ওনাকে পাবেন, ওনার দোকানে ম্যানেজার পাবেন। সেক্ষেত্রে আপনি এই নাম্বারগুলোতে ভিডিও কল করে দেখবেন আসলে আমি সোহানা এন্টারপ্রাইজের সাথে কথা বলতেছি কিনা, দেন আপনি প্রোডাক্টের জন্য টাকা অ্যাডভান্স করবেন।
অবশ্যই ভাই
ওকে, তো আজকে এখানে বিদায় নিচ্ছি ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ইনশাআল্লাহ।